তো আজকে তোমাদের সঙ্গে যে আলোচনাটা নিয়ে আমি এই ভিডিও করতে বসেছি, তো সেই ভিডিওটি সম্পূর্ণ একটা ভিন্ন রঙের ভিডিও। তো আশা করছি ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকছে। তো আমরা যখন আমাদের পার্সোনাল ভাবে আমরা যখন ফেসবুক ইউজ করি বা ফেসবুক ঘাঁটাঘুটি করি, তখন আমাদের বাড়ির কোনো যে কোনো এভরিথিং ফ্যামিলি মেম্বার থাকে বা এমন কোনো বয়োজ্যেষ্ঠ থাকে, তাদের সামনে আমরা ফেসবুকটা ঘাঁটাঘুটি অথবা ইউজ করি। তো তখন কি হয়, বাজে বাজে কোনো ভিডিও বা কোনো রিকমেন্ডেড কোনো অ্যাড চলে আসে। তো আজকে মূলত আমরা দেখব যে ফেসবুক চলাকালীন বা ব্যবহার করাকালীন আমাদের মোবাইলে যে খারাপ যে সমস্ত ভিডিওগুলো বা খারাপ যে সমস্ত অ্যাড ফুটেজগুলো আমাদের মোবাইলের ডিসপ্লেতে ভেসে ওঠে, সেগুলো বন্ধ করব কিভাবে। তো hello friends, welcome back to my YouTube channel Online Money Bhandar, আর আমি তোমাদের সঙ্গে তোমাদের খুবই পরিচিত। তো মূলত আমরা দেখতে চলেছি আজকে যে আমাদের ফেসবুকে আসা যে বাজে বাজে যে ভিডিও অথবা বাজে বাজে যে সমস্ত অ্যাডগুলো শো করে, সেগুলো আমরা বন্ধ করব কিভাবে, সম্পূর্ণ ক্লোজ করব কিভাবে। তো যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো, তাহলে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়েই তোমরা নিজেরাই বাড়িতে বসে এই কাজটা তোমরা ইজিভাবে করতে পারবে। তো চলো আমরা বেশি সময় নষ্ট না করে সোজাসুজি চলে যাবো আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে গিয়েই সম্পূর্ণ ভিডিওটি দেখবো। আর একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকো।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি চলে এসেছি আমরা আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আমরা ডাইরেক্টলি চলে যাচ্ছি ফেসবুকে। তো ফেসবুকে যাওয়ার পর দেখতে পাচ্ছ ডান দিকে যে থ্রি ডট আছে অথবা তিনটে দাগ, তো সেই তিনটে দাগে আমরা একবার ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর একটুখানি স্ক্রল করে দেখতে পাচ্ছ যে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে নামক একটা অপশন এখানে শো করছে। তো আমরা ডাইরেক্টলি চলে যাব সেটিং অ্যান্ড প্রাইভেসিতে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ একদম প্রথম একদম ফার্স্ট যে সেটিংস নামক যে অপশনটা এখানে ওপেন হয়ে গেছে। তো আমরা এখানে একবার ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা পপ আপ মেসেজ বা এরকম একটা উইন্ডো খুলে যাচ্ছে। আমরা একটুখানি স্ক্রল করে চলে আসবো। আসার পর দেখতে পাচ্ছ নিউজ ফিড এরকম নামক একটা অপশন আমাদের মাঝে ওপেন হয়ে যাচ্ছে। তো এই অপশনটাই আমরা একবার ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ একদম লাস্ট একদম নিচে যে রিইউজ অফ বলে যে অপশনটা আছে এখানে আমরা একবার ট্যাপ করে দেবো। তো এই রিইউজ আমরা একবার ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ফার্স্ট যে অপশনটা আছে লো কোয়ালিটি কন্টেন্ট। তো low quality content I mean যখন আমরা ফেসবুক ইউজ করি তখন দেখি যে কোনো ভিডিওই মানে থাম্বনেল ভালো না অথবা ভিডিওটা ভালো না, তো সেই ক্ষেত্রে লো কোয়ালিটির কন্টেন্ট যে সমস্ত আমাদের কাছে আসে, তো তোমরা চাইলে সেটা বন্ধ করতে পারো। তো তোমাদের ম্যানুয়ালি এই যে ডিফল্ট বলে যে অপশনটা আছে মাঝখানের যে অপশনটা, এই অপশনটা এরকম মানে টিক মার্ক থাকবে। তো তোমরা চাইলে এই যে নিচেই যে অপশনটা আছে একদম লাস্টে তোমরা দেখতে পাচ্ছ এই যে এই অপশনটা, এই যে এখানে যে মানে বৃত্তটা আছে এই বৃত্তটাই একবার ট্যাপ করে দিয়ে এখান থেকে ওকে করে দেবে। ওকে, তো এখান থেকে আমার এটা সেভ হয়ে গেল। তো তারপর আমরা ব্যাকে চলে যাচ্ছি। তারপর তোমরা দেখতে পাচ্ছ আনঅরিজিনাল কন্টেন্ট অ্যান্ড প্রাইভেসি স্ট্যান্ডিং বলে এক নামক একটা অপশন আছে, তো এই অপশনটায় আমরা একবার ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এই অপশনটার কাজ হচ্ছে যে কোনো ভিডিও আমরা দেখি বারবার রিপিট চলে আসে আমাদের ফেসবুক আইডিতে, আমরা যখন ভিডিও দেখি বা কোনো কিছু দেখি, তো সেই ক্ষেত্রে একই মানে কন্টেন্ট আমাদের এখানে বারবার শো করে। তো সেই ক্ষেত্রে এটাও তোমরা বন্ধ করতে পারো। তোমাদের এই যে ডিফল্ট যে অপশনটা আছে এই অপশনটাই থাকবে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই ডিফল্ট অপশন থেকে তোমরা এই যে লাস্ট যে অপশনটা আছে রিডিউস মোড, এই অপশনটাই একবার এখানে ক্লিক করে দিতে হবে। তো চলো আমরা এখানে একবার ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ নিচেই একটা ক্যান্সেল আর একটা ওকে, দুটো অপশন অলরেডি শো করছে। তো আমরা এখান থেকে ডাইরেক্টলি ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার যে লাস্ট যে স্টেপটা ছিল সেটা কিন্তু ফুলফিল হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ লাস্ট যে অপশনটা অথবা যে স্টেপটা আমরা পূর্ণ করতে চলেছি সেটা হচ্ছে একদম শেষেরটা, এই যেটা। তো এখানে আমরা মূলত এটাই আমাদের আসল বিষয়। তো এটা আমরা ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ যে আমাদের প্রথম যে অপশনটা আছে ডিফল্ট, তো সম্ভবত এটাই সবারই থাকে। তো সেই ক্ষেত্রে আমরা যে কোনো বাজে ভিডিও বা বাজে কোনো মেসেজ বা বাজে কোনো ছবি, মানে কোনো সেক্সুয়াল কন্টেন্ট আমাদের ফেসবুকের মাধ্যমে চলে মাধ্যমে চলে আসে, আমরা দেখতে দেখতে ভিডিও দেখতে দেখতে হঠাৎ দেখি কোনো বাজে কমেন্ট আসে বা বাজে কোনো ভিডিও আমাদের ডিসপ্লেতে অলরেডি শো করে। তো সেইটা বন্ধ করার জন্য আমাদের কি কি করতে হতে করতে হবে, আমাদের করতে হবে যে লাস্ট যে স্টেপটা আছে এই স্টেপটা এসে এখানে একবার টিক করতে হবে। তো চলো আমরা এখানে একবার টিক করে টিক করে নিচ্ছি। টিক করে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ অলরেডি এরকম দুটো অপশন ওপেন হয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দেখতে পাচ্ছ হ্যাজ বিন your updated, অতএব এই অপশনটাও আমাদের সাকসেসফুল হয়ে গেল অথবা ফুলফিল করে ফেললাম। তো মূলত আজকের ভিডিও এই পর্যন্তই। তো এইভাবে তোমরা তোমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই নিজেরা বাড়িতে বসেই তোমাদের ফেসবুক আইডিতে বাজে ভিডিও বা বাজে কোনো মেসেজ আসা নিজেরাই বন্ধ করতে পারবে।
তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও এইখানেই শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নেক্সট কোনো অন্য কোনো ভিন্ন রঙের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খোদা হাফেজ।